আমরা এই দুনিয়াতে আসলে মানুষ আসলাম না আল্লাহ আন্ডারে বানানোর পরে আল্লাহ চাই আমরা সব জান্নাতে শোভান লাগো না কেন আমরা জান্নাত গেলে আল্লাহর লাভ আমরা জান্নাত না গেলে কিন্তু আল্লাহর একটা সমস্যা আছে এই গোপন কথাটা তো জানেন না আল্লাহর কিন্তু সাংঘাতিক একটা সমস্যা আমরা যদি জান্নাত যাইতাম না পারি কয়ে রে আমরা যদি জান্নাত না যাই আল্লাহর একটা সাংঘাতিক প্রেস্টিজ ইস্যু এটা ইজ্জতের প্রশ্ন কীরকম আল্লাহ দিন কইছে ফিল আমি সম্প্রদায় আমি মানুষ বানাইতাম চাই মানে কথা কইছে আর কি আমদারে বানাইতো চাইছে যখন তখনও বানাইছে না তখন আল্লাহ ফেরেস্তারারে ডাক দিয়ে ইমার্জেন্সি অ্যাসেম্বলি কই করিয়া সংসদের জরুরি অধিবেশনও ডাক দেওয়া কইছে ও তারা তো সব আস তো সব আইসে পরে তো কয় আল্লাহ কি খবর কি কয় খবর আর কি আজকে কি আলোচনা কি হইব তাল আলোচনারা উই লক্ষ কোটি বছর আগে ফেরেস তারা রে লুয়ে পড়ছে কী কইছে তো কোরআনে যেহেতু আলোচনা করবো আমরা চলেন শয়তান থেকে চাই জেনে রহমান জেনে রাহিম তার নামে চলেন শুরু করি সবাই পড়েন মানির রহিম ইন্নী জা'ইলুন ফিল আরদি খলিফা সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আল্লাহ দেখা কয় ও ফেরেশতারা শুনো ইন্নী জা'ইলুন ফিল আরদি খলিফা আমি একটা কওম আমি একটা সম্প্রদায় আমি একদল মানুষ বানাতে চাই যাদের পরিচয় হলো তারা আমার খলিফা সোহান ক কাল ফ্যারেজ তারা কয় বানাইয়েন না আপনার কথা যখন আল্লাহ বানাইতে চাইছে ফ্যারেজ তারা ভেটু দিছে কয় বানাইয়েন না আল্লাহ কয় কেন বানাবো না কয়ে যে মানুষ বানাইবেন এরা কেনা জিন বানাইছিলেন দেখলেন এইতেনে মারামারি কাটাকাটি ঝগড়া বিবাদ করলো মানুষ বানাইবেন এই তে তো করবো মারামারি করব কাটা করব রক্ত বহাই দিব মানুষ বানাই বানাইবেন রেন্ডি করি গাছ লাগাই আরেকবার উড়ান বেড়াই আন্দাই করে লাইব। বাহি খাইয়া জনমের মতো ঘুরাইব ঠেয়া হাওলাত নিত ফারলে রুচি মজাই লাইব মানুষ বানানোর দরকার নাই এতে মারামারি ফিটা ফিটি কাটা কাটি বুড়ার বাক্স লইয়া উঠা দিব দ আসেনি রে নাই আরে না আরে না তা আমি দু তিন চার বছর আগে আমি দিয়ে তিন চার বছর আগে শান্তি না কইলাম বুডার বাক্স লোয়টা দিব দৌড় তারা যে হগলে মাফিলো খেড়ি কুদুর এফা আওয়াজ করেন না এটা আওয়াজ হনার নাই আমি কি তা নাই কই যে বাক্স লইয়া দৌড়ো দৌড়িনি আমি কই নাইকিরে তিন চার বছর আগের কথা হুজুর বাক্স লইয়া দৌড় দিব কিন্তু বুড এদৌ নাই নাওজিবিলা কিতেন না কিতেন না নাওজি আল্লাহ বারো কোথাও আল্লাহ তাদের বুদ্ধি মানলেন না যুক্তি শুনলেন না আল্লাহ বুদ্ধিপূর্ণ যুক্তিপূর্ণ জবাব দিয়ে দিলেন আলামু মালা ইন্মু আমি যা জানি তোমরা তা জানো না বলেন আল্লাহ মানুষ বানানো হয়ে গেল এখন ওই যে কইসলাম আমদারে জান্ তো আল্লাহ না দিতে পারলে এটা একটা প্রেস্টিজ ইস্যু ফেরেশতারা কয় বানাইয়েন না আল্লাহ যে বানাইলো এখন যদি আমরা জাহান নামও যাই তো না আল্লাহরে ডাক দিয়ে ঘোরা দিব আল্লাহ হাবলাম যে কোথাও শুনলেন না কথা এই অসুবিধার দলের কারবার না দেখছেন যদি সব লাইন জুড়ে জাহান্নামো যাই ইতিহাসে কি তো না করছিলাম আল্লি কি আল্লাহ তাবার কোথাও আল্লাহ সায় সবগুলা মানুষ যদি জাননা তো তা আল্লাহ ডাক দেখা কি। কই তোমরা হ সুন্দরব হাই স্কুল মারো কু তোর ঘুরান কাল আমরা তো হ্যাঁ আছি কই কি দেখতে আসো কই বোয়াদো বইছে খেয়ে বেড়াইয়া জাগা হয় না ফর দাও খুলতা যেন ফিরসা বুজুরে বাতাস বেলে ঢুকা যায় গা যেই একটা কার বাড়ুইছে কই এই মানুষে তো বানানের লেগে তোমরা না করছি ইলে অহন কিরহম বুঝো এই ফ্যারেস তারা ব্যাহতেরা মাসের কয় আল্লাহ আমরা কি বুঝছি এমনি যে সব ফর বসির ভিতরে আমরা তো মনে করছি এটা নিচে আষ্ট বইয়া থাকবো এ আড্ডা মারবো এটা নিচে ঘর ল্যাপ গাও দিয়ে থাকবো মুড়ি খাইবো মদিনা সরিষার তেল মাদিয়া মাইকা মাইকা আমরা কি আর এটা বুঝছি এমনি যে সব মাফিলো যে এমনি বইয়া লাগবো এটা তো আমরা বুঝছি না আল্লাহ কয় এই দে তো কারবারটা আসবো ভালো না কেন আল্লাহ তাবার কথা আল্লাহ জান্না তো দিলে আমরা লাভ জাহান দিলে ফেরেস তারা আল্লাহরে মনে করাই দিব এই কথাটা আল্লাহ তাবারুকু তালা একটা বান্দা জাহান্নামে নামে যাক চান না বান্দাগুলা জান্নাতে যাক আল্লাহর এটা সাওয়া আমরা তো খাইছ তেমন খারাপ আল্লাহ সায় জান্নাতও দিত আমরা জাহান নামের দিকে দৌড় দিয়া রইছি ঠিক কিনা আমার আল্লাহ রব্বুল আলমিন তিনি যা বলেন তিনি তাই করে দেন তিনি কখনো ওয়াদা খেলাফ করেন না ওয়াদা খেলাফ করা আমার আল্লাহর জন্য সোভাও পায় না আল্লাহ নিজেই নিজের ব্যাপারে ওয়াচ করে দিলেন আল্লাহ বলেন ইন্দ আমার আল্লাহ এমন আল্লাহ তিনি যা ওয়াদা করেন ওয়াদার খেলাফ করা আমার আল্লাহর জন্য শোভা পায় না বলেন সুবাহার আল্লাহ এই আল্লাহ আছেন নাকি নাই ছিলেন নাকি ছিলেন না থাকবেন নাকি থাকবেন না আমার এই আল্লাহ কয়জন জোরে এখন আর জোরে মধুর সুরে সবাই মিলে মন প্রাণুজড় করে গলা ছেড়ে দিয়ে মধুমাখা কণ্ঠে আকাশ বাতাস প্রকম্পিত করে সুন্দরমের জমিন কাঁপিয়ে দিয়ে রাতের নিস্তব্ধতা ছিন্ন ভিন্ন করে চলো সবাই মিলে আল্লাহর একটা ডাক দেয় আল্লাহ ও প্রাণের আল্লাহ খুঁজে খুঁজে দেখলাম তুমি লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ তিনি কারো থেকে জন্ম নেন নাই তিনি কাউকে জন্ম দেন নাই ও বন্ধু দুনিয়ায় পীরের মতো পীর হয় নেতার মতো নেতা হয় মন্ত্রীর মতো মন্ত্রী হয় এমপির মতো এমপি হয় আমার আল্লাহর কি মতো হয় আমার আল্লাহর কি নমুনা হয় আমার আল্লাহর কি ডুপ্লিকেট হয় আমার আল্লাহর কি মডেল হয় আমার এই আল্লাহ কজন জোরে কন আর জোরে মধুর সুরে সবাই মিলে

माशला इलाह असमन जो मिन गईरु आहर पर बहुत गईरुल आह असमन जो मीन गईरु आहर पर बहुत गईरु শুদ্ধ তো মি মাবুদ কাল্লা লা ইলাহা জোড়ে জোড়ে লা buddha <Sess> illallah la masuka illallah ahla mabuda ah la masuka illallah jore jore la ilaha jure la ilaha La ilaha illallah Masha La ilaha illallah La ilaha illallah La ilaha illallah Ilallahum Muhammadur Rasul সবাই পড়েন আলহামদুলিল্লাহ জুড়ে পড়েন আলহামদুলিল্লাহ বন্ধুরা ভাইরাম আমার আল্লাহ আল্লাহি বড় আদর করে তোমাকে আমাকে আমাদের সবাইকে মানুষ করে বানিয়েছেন ও বন্ধু তিনি যদি আপনাকে আমাকে আমাদেরকে গরু বানাইতেন আল্লাহর এই ক্ষমতা আছে নাকি নাই যদি কুকুর বানাইতেন এই ক্ষমতা আছে নাকি নাই আমি মুস্তাক ফয়েজ যদি গরু হইতাম নাগাসের কোনো একটা গোয়াল ঘরে আমারে রশি দিয়ে বেঁধে রাখতো খ্যার গোটা খাইতে দিত মোটা তাজা করণ ওষুধ খাওয়াইতো ইনজেকশন দিত কোরবানির সময় বাজারে উঠাইয়া দামে জব করে দিত এই মাহফিলে আমার আসার ক্ষমতা ছিল না দয়া করে মায়া করে আমার আল্লাহ আমাকে আপনাকে গরু না বানাইয়া মানুষ বানাইলেন শুক্রিয়া আদায় করে শেষ করা যাবে না বলো আলহামদুলিল্লাহ আমাদেরকে যদি আল্লাহ কুকুর বানাইতেন মানুষের দরজায় দরজায় গিয়ে আমরা দাঁড়াতাম মুঠো খাবারের আশায় বাচ্চারা দূর দূর ছাই ছাই করে তাড়িয়ে দিত খিদার জ্বালা শুইতে না পেরে কোনো একটা খাবারের হোটেলের সামনে গিয়ে দাঁড়াতাম আর হোটেলের বয়রা সবাই মিলে দুষ্টামি করে গরম পানি করে ঢেলে দিত গায়ের ভিতরে গা জলসে যেত ফুসকা পড়ে যেত আমরা বেহাইয়ার মতো আবার গিয়া খিদার জ্বালা নিয়ে দাঁড়াতাম আল্লাহ আপনাকে আমাকে কুকুরও বানাইল না আল্লাহ আপনাকে আমাকে গরুও বানাইল না মানুষ করে বানাইয়া সুস্থ সবল একটা মানুষ বানাইলেন মানুষ বানানোর উপরে আমার দৃষ্টি যদি কেড়ে নিতেন আমার আল্লাহ যদি আমাকে অন্ধ বানাতেন আমার হাত একটা যদি কেড়ে নিতেন পাগুলো যদি বিকলাঙ্গ বানিয়ে দিতেন আমি ওই রাস্তার মোড়ে দাঁড়াইয়া দাঁড়াইয়া বসে বসে ভিক্ষা করতাম ভাই এক নাম্বারে মানুষ বানাইল দুই নাম্বারে পরিপূর্ণ মানুষ বানাইল তিন নাম্বারে মানুষ বানানোর পরে হিন্দুর ঘরে জন্ম দিলে পারতেন ইহুদির ঘরে জন্ম দিলে পারতেন খ্রিস্টানের ঘরে জন্ম দিলে পারতেন তিনি তাও করলেন না দয়া করে আপনাকে আমাকে মানুষের ঘরে জন্ম দিয়া এবার মুসলমান বাম্মার ঘরে জন্ম দিয়া জন্মসূত্রেই মুসলমান বানাই দিলেন শুধু কি তাই মুসলমান বানানোর পরে আদম আলাইহি সালাম থেকে ঈসা নবী পর্যন্ত যে কোনো একজন নবীর বানাইলে পারতেন তিনি তাও করলেন না এমন একজন নবীর বানাইলেন যিনি নবী বলেন সুবাহান আল্লাহ যিনি বাবুল যিনি যিনি রহমতুল্লিল আলামিন ওই নবীর উম্মত করে আপনাকে আমাকে আল্লাহ বানাইলেন কোন শুক্রিয়া তুমি আদায় করবারে ভাই সাজদায় পরে থাকতে পারবা চোখের পানি দিয়া যায় নামাজ বিসাইতে বিছাইতে পারবা আল্লাহর নিয়ামতের শুক্রিয়া আদায় করা যাবে না যাবে না যাবে না ঠিক কিনা এই জন্য আমি প্রায় বলি পৃথিবীর সব কলম বানাইয়া সাগরে সব জল কালি বানাইয়া পৃথিবীর সব গাছ কল বানাইয়া সাগরের সব জল কালি বানাইয়া তোমার গুণ যদি লেখে আমি তোমার গুণ যদি লিখে আমি হবে না হবে না শেষ হে অন্তি বলেন সুবাহ আল্লাহ বন্ধুরা আমার ভাইয়েরা আমার শুক্রিয়া দায়ী করে শেষ করা যাবে না ভাই এ আল্লাহ দয়া করে মায়া করে তোমাকে আমাকে মানুষ বানাইলেন অবন্ধু মন দিয়ে শুনো মানুষ করে বানানোর পরে আমার আল্লাহ চাইলেন

মাত্র ওয়াজ শুরু হইতেছে তারা মনে করছে ঘন্টা দুয়েক পরে সাইডা দেবে সাংঘাতিক দেরি হইব এমন আছে ফজরের আজানও দিতে পারে চেয়ারম্যানের নাইয়া বেড়াইয়া জিবা দিয়ে লাগছে এত দেরি হইলে হুতাম কোম্বালা হতাহতি বন্ধ আর যা হতাহতি বারহাবা কয়না জুড়ে কয়না রে আরো জুড়ে সবাই কনা আমিন কি আরো মানুষ রয়েছে রে কো তাড়াতাড়ি করতো তাড়াতাড়ি আয় তো কর সবাই আমিন আমরা সবাই জান্নাতে চলে যাই আমরা তো একজনে আরেকজন জাগা দিতে রাজি না আল্লাহর জান্নাতের ভেতরে জায়গার অভাব নাই ঠিক না আচ্ছা আমরা সবাই যদি খুব খেয়াল মনোযোগ

চৈ গ গ্রাম মাফিলতে গেলাম না আমার লগে একবার বইয়ে রয়েছে তা আমি কই ও আমার দিকে ফেরাপ বয় না আমি কে ও আমার দিকে ঘুইড়া বৈতন করছি তিনবার কন ফোটা ঘুরে না গেত আপনি যে আমি কইতাছি আমার দিকে ঘুঁড়া বৈতন ঘুরেন আমি এই এলাকার চেয়ারম্যান তো আমি কই চেয়ারম্যান হইলে আপনি আমার দিকে ঘুরলের সমস্যাকে কয় আপনার লোকে ঘুরে আমি আমি এটা হইলো চৈদ্ গ্রাম তা আমার আপনার কি এখন বুট আছে আমার সব বুট সামনে আমি আপনার ফেল সেই এলা বই গিতাম পরে আমি অনেক ঘুরাইয়া টিয়া কইরা ঠিকঠাক কইরা দিয়ে ফরে ওয়া হাইয়াইছি এরপরে কইছি স্যার বুড়ার সময় যে করি একটা করাম ওখানে আপনি গুইরা বন ফরে বইছি আমিন কর না কেন জোরে না আমিন আরও জুড়ে অনেক ওলামায় কেরাম উপস্থিত হয়েছেন আমাদের যিনি এই মাহফিল পরিচালনা পর্ষদের সম্মানিত সভাপতি এবং পরিচালনা পর্ষদ আপনাদের কৃতি সন্তান সাবেক উপজেলা চেয়ারম্যান বড়িচং মিজান চেয়ারম্যান নামে সবাই যাকে চিনেন এটিএম কইলে আমারও টেনশন লাগে আবার মা দাই ওই তো এত দূরের কেরে এটা লাগে আমরা মিজান চেয়ারম্যান এডে ভালো লাগে না হ্যাঁ এটিএম টেটিএম দুই ফেস ফুস লাগে আল্লাহ যেন কবুল করে সবাই কর আমিন আজকে রৌনক বক্স মেহমান উপস্থিত হয়েছেন বরিচং ব্রাহ্মণপাড়া বাংলাদেশ জামাত ইসলাম থেকে যাকে মনোনয়ন দেয়া হয়েছে আপনাদের পরিচিত মুখ আমার কাছের মানুষ জনাব ডক্টর মৌলানা মোহাম্মদ মোবারক হুসাইন সাহেব উপস্থিত হয়েছেন আরও অনেক বিশেষ করে আমার দরবারের পরিচালনা পর্ষদের মজলিসের সুর আর অন্যতম সদস্য এবং কুমিল্লা প্রতিনিধি মহানগরের প্রতিনিধি জনাব হাজি মঞ্জু উপস্থিত হয়েছেন দিনদারা শিক মহিদ্দিন অধিকাংশ মঞ্চে যারা আছেন মোটামুটি সিন এমন বোধ আর কেউ নাই তালিকা সবার নাম নিতে গেলে তালিকা দীর্ঘ থেকে দীর্ঘতর হয়ে যাবে বিদায় আপনাদের পক্ষ থেকে শুধু মিজান চেয়ারম্যানের নামটাও লইলাম হ্যাঁ সত্তনা সত্তনাকে আরো কেউ নামল আচ্ছা হ্যাঁ তো ঠিক আছে তো এই এলাকার বিভিন্ন মসজিদের ইমাম সাহেবান অলামাই কেরাম মরব্বিয়ান আজম কলিজার আর টোকরা যুবকেরা আড়ালের আমার মা ও বোনেরা সবার প্রতি আমার আবারও আন্তরিক সহ শ্রদ্ধা সালাম আসসালামু আলাইকুম ওরহমাতুল্লাহি আবার আল্লাহর খাস মেহরবানি আমাদের কিছু লোককে আল্লাহ বসার এবং কিছু লোককে দাঁড়াই থাকার তো ফিক দিয়েছেন কিছু লোকরা আবার দাঁড়াই একটা ঠিক আছে কিছু লোককে আবার দাঁড়াই থাকারও তো ফিক দিয়েছে তারা বাইতে নিয়ত করে আইসে যত কথায় কোক বইতাম না আছে এরকম আছে অনেকে আছে নিয়ত বাংত না তারা হয় আপনাদের যাদের সামনে ফাঁকা জায়গা আছে একটু আগাইয়া অবশ্যই সবাই একটু সামনে আসেন কারোর সামনে ফাঁকা জায়গার আইখান না কথা বুঝেন নাই এক ইঞ্চি জায়গা ওরাই কেন না সবাই সামনে চলে আসে পিছনে জায়গা খালি আছে প্যান্ডেল খোলা যাবে না কারণ বাইরে খুব বাতাস তো যত কষ্ট কাম লাগলে একজনের উপরে আরেকজন বোন যাইব কিন্তু প্যান্ডেল খুলন যাইতো না ঠান্ডা মারাত্মক বেশি আপনার সবাই আগে বন্যা এই যে কইলাম যে কথাটা কি বুঝছেন না আপনি সামনে আসেন এই যে জায়গা আছে তো আরো এই শীতের ভিতরে আসেন মার্শাল্লাহ হ্যাঁ ঠিক আছে সবাই মহব্বতের সাথে বসেন যারা দাঁড়িয়ে আছেন ফাঁকে ফাঁকে ঢুকেন যেন কবুল করে সবাই কোন আবেন মাহফিলের মাঝে আসলে দুই চার পাঁচ মিনিট বিরতি দেওয়া উচিত কারণ অনেকের প্রস্ত্রাব এখানার সমস্যা থাকতে পারে যা আপনার কি মাঝে দিয়ে উঠবেন তার মতো তাহলে বয়লান দুইজনে যাতা দিয়ে দুটো বয়লার দোয়ানটা খুললে সারছি বাহির লেগিয়ে খেরি দিছে ওয়াজটা শুরু করছি না তে সবাই কোন আমিন জুড়ে আরো জুড়ে আর জোর নাই তারা তারার এখন জোরের দরকার এখন তারার জোর কমাই লাইছে সামনে জোর লাগবো তো আরো আমিন কর জুড়ে কন আরো আল্লাহ যেন কবুল করে সবাই পরে না বলেন সুবাহ আল্লাহ বলেন আলহামদুলিল্লাহ আকবর শুক্রিয়া আদায় করলাম করব কার পরে যাবো কার লস না লাভ কম না বেশি প্রমাণ আছে নাকি নাই আমার আল্লাহ রব আল কর আনুল কত সুন্দর করে ওয়াজ করে দিলেন আল্লাহ বলেন লা মানুষ যদি শুক্রিয়া দায়ী করবে যেই নামত পেয়ে শুক্রিয়া দায়ী করবে শুক্রিয়া দায়ের কারণে ওই নামত আমার আল্লাহ আরো বহুত গুণে বাড়াই দেবেন বলেন সোবাহাল্লাহ আল্লাহ আল্লাহ যা বলেন তা করেন নাকি করেন না কম কম না বেশি বেশি প্রমাণ আছে নাকি নাই করা সে শংসে আল্লাহ কত সুন্দর করে ওয়াজ করে দিলেন আল্লাহ বলেন আমার আল্লাহ এমন আল্লাহ তার যা মন চায় ওই কাজটাকে আমার আল্লাহ বেশি বেশি করে দেন বলেন সুবাহান আল্লাহ আল্লাহ দুনিয়ার মানুষের মত না দুনিয়ার মানুষ বলে একটা করে আর একটা ঠিক কেনা অসুখে পড়লে একরকম ভালো হয়ে গেলে আর এক রকম বিপদে পড়লে একরকম বিপদ দূর হয়ে গেলে আরেক রকম দুনিয়ার মানুষ রাতের আধারে একরকম দিনের আলোতে আর এক রকম দুনিয়ার মানুষ নদী পার হওয়ার আগে একরকম নদী পার হয়ে গেলে আর এক রকম কিনা